তো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একজন সাকসেস পে সুপার ডিস্ট্রিবিউটারের মুখ থেকে সাকসেস পে কোম্পানির ফিডব্যাক নেব এবং জেনুইন ফিডব্যাক। তো প্রথমে দাদার সঙ্গে পরিচয় করে দিই। দাদা, আপনার নাম?
শেখ Sabir,
দাদা, আপনি আসছেন কোথা থেকে?
গঙ্গাসাগর থেকে এসেছি।
গঙ্গাসাগর। মানে আপনার এখান থেকে আমার এখানে কতটা ডিস্টেন্স, কত টাইম লাগে আসতে?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম ছ ঘন্টা টাইম লাগে।
ছ ঘন্টা। মানে আপনি ছ ঘন্টা দূর থেকে আমার এখানে এসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি তো এর আগে আমার এখানে অনেকবার এসছেন।
হ্যাঁ এসেছি।
তো আপনি সাকসেস পেতে কতদিন ধরে কাজ করছেন?
প্রায় দু বছর খানিক হচ্ছে আমি সুপার আইডি নিয়ে কাজ করছি এবং খুবই ভালো আইডি।
দু বছর ধরে আপনি সাকসেস পে সুপার আইডি নিয়ে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি টোটাল গঙ্গাসাগরে কাজ করেন না আরও অন্য জায়গাও আইডি দেন?
না, গঙ্গাসাগর অনেক এলাকা আছে, সব এলাকা।
মানে সব এরিয়ায় আপনি আইডি দিতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই সাকসেস পের আইডির যে আপনি রিটেলারদের দেন, তো রিটেলার থেকে আপনার কেমন ফিডব্যাক কেমন?
ফিডব্যাক মোটে ভালো।
ভালো তো? কোনো রকম কোনো অসুবিধা সাকসেস পে থেকে?
হ্যাঁ, আমাদের ভালো, না অসুবিধা নেই।
আপনার মোটামুটি সাকসেস পেতে কত রিটেলার বেস কীরকম আছে?
সত্তর জন আছে আমাদের আন্ডারে।
সত্তর জন কাজ করে না?
হ্যাঁ হ্যাঁ
তো একদম জেনুইন দাদা বলবেন, আপনার সত্তর জন যে রিটেলার আপনি বানিয়েছেন, কারো কাছ থেকে কোনো রকম বাজে ফিডব্যাক বা কোনো কিছু পেয়েছেন কি?
হ্যাঁ, না না পাইনি এটা।
দেখুন, এটা ভিডিও বলে কথা না, একদম জেনুইন ফিডব্যাক দেবেন। কারণ সাকসেস পে রিসার্চ কোম্পানিতে আমরা চাই যারা সুপার কাজ করছে বা ডিস্ট্রিবিউটার কাজ করছে সবাই জেনুইন ফিডব্যাক দিক যে কোম্পানিটা কেমন, কিভাবে কাজ করে, কারো এই কোম্পানির আইডি নিয়ে কারো ক্ষতি হয়েছে কিনা, এরকম আপনার কোনো রিটেলারের মুখ থেকে কোনো ফিডব্যাক আছে?
না না না, কিছু প্রবলেম আসেনি।
তো দাদা, আপনি কি এই শুধু এই রিসার্চ কোম্পানিতেই কাজ করেন না সঙ্গে অন্য কোনো কাজের সঙ্গে জড়িত?
না, সঙ্গে আরেকটা টেলারিং মেশিনে কাজ করি এবং সাকসেস পেতে সুপার আইডিতে কাজ করি আমি।
মানে টেলারিং মেশিন বলতে যদি একটু ছোট্ট করে গল্প বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, টেলারিং সেলাই করা হয়।
মানে আপনি নিজেই সেলাই করেন?
আমি নিজে সেলাই করি, দিয়ে আবার কাস্টমারকে দিই।
আচ্ছা, সেলাই করে কাস্টমারদেরকে সেলাই দেন, তাই তো?
কাস্টমার, হ্যাঁ
মানে সেলাইয়ের সঙ্গে সঙ্গে এই ব্যবসাটা আপনি করেন।
হ্যাঁ, সাকসেস ডিজিটাল।
আচ্ছা, তো যদি আপনি এই ভিডিও দেখে গঙ্গাসাগর এরিয়া থেকে যদি কেউ আইডি নেওয়ার জন্য ইনকোয়ারি করে, তো সেক্ষেত্রে আপনি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো যদি আপনার মোবাইল নম্বরটা আপনি দিয়ে দেন ভিডিওতে।
Seven zero nine eight one seven nine one one seven.
আচ্ছা, আপনার মোবাইল নম্বরটা আমরা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। যারা গঙ্গাসাগর থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আপনি যদি সাকসেস পের রিটেলার হোক, ডিস্ট্রিবিউটার হোক বা মাস্টার ডিস্ট্রিবিউটার হোক, যে কোনো লেভেলের আইডি নিতে হয় আপনি দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন সরাসরি, বা আপনি যদি দাদার কাছাকাছি থাকেন আপনি একবার দাদাকে ফোন করবেন, আপনার অ্যাড্রেসে বা আপনার দোকানে কিন্তু দাদা চলে যাবে, যেতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, গিয়ে আপনাকে কিন্তু সমস্ত কিছু বুঝিয়ে দেবে, কিন্তু বেশি লং হলে হবে না। আপনার মোটামুটি দাদার বাড়ি থেকে পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে হলে আপনি যেতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে গিয়ে আপনি রিটেলারদের আইডি করে এবং বুঝিয়ে দিতে পারবেন।
তো সবথেকে বড় জিনিস, আমাদের আইডি করতে গেলে আপনার দোকানে যেতেও হয় না, আপনি বাড়িতে বসে আইডি বানাতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না যেতে হয় না।
কারো দোকানে কি যেতে হয়? ওখানে আপনি একবার বানিয়ে দিলেন, তার আইডি পাসওয়ার্ড চলে গেল এবং সে কেওয়াইসি করে কাজ করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আরেকটা বিষয় দাদা, আমাদের যে সাকসেস পেতে নতুন প্যান কার্ডটা সার্ভিস এসছে, এটা নিয়ে রিটেলারের কি ফিডব্যাক?
এটা খুবই ভালো, সাকসেস পেতে আমায় নিয়ে এসেছে এবং খুবই ভালো pan কার্ডটা নিয়ে এসেছে।
PAN card PAN card সার্ভিস, ওখানে আমাদের দু রকম প্যান কার্ড হয়, একটা ই কেওয়াইসি মানে দু ঘন্টার ভিতরে প্যান কার্ড করা যায়, আর সেকেন্ড আরও একটা অপশান এসছে যেটা আপনার ডকুমেন্টস আপলোড করে, মানে আপনি দুভাবে প্যান কার্ড বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনি আপনার রিটেলারদের বলবেন এবং আপনি যাদের সুপার ডিস্ট্রিবিউটার, আপনি প্লাস রিটেলার সবাই কিন্তু প্যান কার্ডে ভালো কমিশন পাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আরও একবার বলবো, যারা গঙ্গাসাগর থেকে দেখছেন এই ভিডিওটা, যারা গঙ্গাসাগরে চাইছেন সাকসেস পের আইডি নিতে, আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদার মোবাইল নম্বরটা আমরা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিন থেকে দেখে দাদার সঙ্গে যোগাযোগ করবেন, দাদা কিন্তু আপনাদের আইডি বানিয়ে দেবে। Thank you.